এই মেয়েটি তার বাড়ি থেকে কিছু পুরান জামা নিয়ে আসে এবং আসার পর সে ডাস্টবিনে ফালাই দেবে, ঠিক তখনই দেখে যে একটা অবুঝ পথচারী শিশু মানে এই এসে তার কাছে অনুরোধ করতেছে, জামাটা আমাকে দিন, আমার জামা নেই, আমি পলিথিন গায়ে দিয়ে আসি, আমি এই জামাটা পরবো। তারপর দেখেন সেখান থেকে দিয়ে চলে যায় এবং এই মেয়েটি নিয়ে আসে এবং আসার পর জামাটা যখনই খোলে জামার ভিতরে অনেকগুলো টাকা দেখতে পায় এবং সে টাকা দেখে টাকার লোভ না করিয়ে সেখান থেকে আবার মেয়েটির কাছে চলে যায়, কারণ ভাই গরিব মানুষরা লোভী হয় না। তারপর দেখেন এখানে চলে আসে, আসার পর ম্যাডাম ম্যাডাম বলে ডাকে, চিল্লায়, বলে যে আপনার জামার সাথে এগুলো টাকা ছিল। তারপর দেখেন এই মেয়েটি টাকা নেওয়ার আগেই সে টাকাটা ব্যাগে রাখবে, তাকে কিছু দিবে, তার আগেই সেই মেয়েটি দৌড় দিয়ে চলে যায় এবং তার যাওয়ার পর দেখে যে তার পিছিয়ে পিছিয়ে দৌড়ায় গিয়ে দেখে যে খালি পায়ে খালি পায়ে সে হাঁটে যাচ্ছে এবং সে দৌড়ায় তার গাড়িতে যায় এবং গাড়িতে যাওয়ার পর গাড়ি ঢেকে খুলে, খোলার পর দেখেন সে তার এখানে জুতা জুতা আছিল এবং সে টাকা সব টাকাগুলো সে জুতার মধ্যে ভরায় এবং ভরায় একটা শপিংয়ের মধ্যে রাখে এবং শপিংয়ের মধ্যে রেখেই সেই শপিংয়ের ব্যাগটা নিয়ে ওই মেয়েটারকে তালাশ করতে করতে তার পিছে যায় এবং যাওয়ার পর দেখেন এই মেয়েটিকে দেখতে পায় যে মেয়েটি একটা পুরান জামা গায়ে দিয়ে ওই জামাটাই গায়ে দিয়ে সেখানে বসে আছে, কারণ এটা ওই মেয়েটির মেয়ের জামা ছিল। তারপর দেখেন সে ওই জামাটা পেয়ে কত আনন্দ নাচতেছে। তারপর এই বোনটি দেখতে পায়, দেখে অনেকটা খুশি হয়ে যায় এবং গিয়ে তাকে বলে, জাম্মু এটা তোমার জন্য আনছি, তুমি জুতোটা পরো, তোমাকে অনেক সুন্দর লাগবে, এটা আমার মেয়ের জুতা, তুমি তো আমার মেয়ের মতোই। এই কথা বলে এখান থেকে চলে যায় এবং মেয়েটি জুতাটা বাইর করে এবং জুতা একটা বার করে পরে, আর একটা বার করে যখনই পরতে যায় দেখে অনেকগুলো টাকা এবং টাকাগুলো দেখে সে অনেকটাই খুশি হয়ে যায় এবং অবাক হয়ে যায়। এরকম ভিডিও যতটুকু পারেন ভাই সর্বোচ্চ শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষ এরকম সাহায্যের কাজে।